Khobor News six পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। আগাম কার্তিক পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। আজ চুঁচুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। মঞ্চে উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধানসভার অন্তর্গত পৌরসভা, ব্লক ও পঞ্চায়েত স্তরের নেতৃবৃন্দ সহ অসংখ্য তৃণমূল কর্মী সমর্থক। তবে অনুষ্ঠানের মূল মঞ্চের স্ক্রিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের ছবি থাকলেও অনুপস্থিত ছিল হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি। এই বিষয়টি ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। চুঁচুড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি জানান, আমি অনুষ্ঠানের নিমন্ত্রণপত্র পেয়েছি মাত্র দু ঘন্টা আগে। ফলকে সাংসদের ছবি না থাকার বিষয়টি আমি খেয়াল করিনি। কেন তার ছবি রাখা হয়নি তা উদ্যোক্তারাই ভালো বলতে পারবেন।
বিজয় সম্মেলন সফল হোক এটা নিশ্চয়ই চাইব, যেহেতু আমাদের বিধায়ক ডেকেছেন। আমি খুব নিজের ব্যক্তিগত ব্যাপারে বলতে চাই, আমাকে এই মিটিংয়ে দু ঘন্টা আগে বিধায়ক বলেছেন, আমি বিধায়কের ডাকে এখানে এসেছি।
কিন্তু দাদা, আজকে যেখানে বিজয় সম্মিলনী হচ্ছে, যেখানে আজকে ফলক করা হয়েছে বিজয় সম্মিলনী চুঁচুড়া বিধানসভার উদ্যোগে, সেখানে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, কি বলবেন?
যারা আহ্বায়ক তাদের জিজ্ঞাসা করুন, উত্তর তারা দেবে।
আপনি
অন্যদিকে বিধায়ক অসিত মজুমদার বলেন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আমি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলাম। তিনি আগেই জানিয়েছিলেন যে আজ কলকাতায় থাকবেন না, তাই অনুপস্থিতির কারণেই তার ছবি রাখা হয়নি।
সেভেন্থে নেই কলকাতাতে,
কালকে তো কার্নিভালেও দেখতে পাইনি মনে হয়।
ঠিক আছে? ওই তো এটা দেখুন একটু। আমি রচনাকে লিখেছিলাম আজ যে সাত তারিখে রবীন্দ্র ভবনে আসার জন্যে। রচনা আমাকে উত্তর দিল আমি সেভেন নেই কলকাতাতে, ঠিক আছে? রচনা আমার ছোট বোনের মতো, আর দলের সংসদ, আমার কাউন্সিলররা, আমার অঞ্চল, আমি যেখানেই প্রোগ্রাম করি রচনার ছবি থাকে, কিন্তু রচনা যেখানে থাকবে না সেখানেও ছবি থাকবে কেন? ও নিজেই বলেছে আমি সাত তারিখ থাকবো না।
মানে তো উনি আসবেন না বলেই কি তার ছবি রাখা হলো না?
অবশ্যই।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। বিজেপিও বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েননি।
সাংসদ আসবে না বলে সাংসদের ছবি রাখা হয়নি এই বলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে বিধায়ক মশাই। তাহলে তো মুখ্যমন্ত্রী, যিনি ওনাদের দলের সর্বোপরি নেত্রী, তিনি আসেনি, তাহলে তার ছবি ব্যানারে কি করছে? সুতরাং এগুলো বলে মানুষকে বোকা বানানো যাবে না। সারা হুগলি জেলার মানুষ জানে হুগলি লোকসভার তৃণমূলের সাংসদের সঙ্গে চুঁচুড়ার বিধায়কের সাপে বেজির লড়াই চলে।
আগামী দিন যত বিধানসভা এগিয়ে আসবে, এই লড়াই আরও বেশি করে প্রকট পাবে। এরপরে আমরা দেখতে পাবো সাংসদ বিজয় সম্মেলনী করছে, সেখানে বিধায়ক মশাইকে ডাকা হয়নি। সুতরাং এগুলো নতুন কিছু নয়, তৃণমূলের দিন ঘনিয়ে আসছে, যার কারণে এইসব জিনিস বেশি করে মাথাচাড়া দিচ্ছে।
সামগ্রিকভাবে চুঁচুড়া তৃণমূলের বিজয়া সম্মেলনী উৎসব যেমন ছিল আনন্দমুখর, তেমনি সাংসদের অনুপস্থিতি ও ফলক বিতর্কে জেগে উঠেছে রাজনৈতিক তরঙ্গও। চুঁচুড়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.